তো এটা বলে রাখা ভালো যে এই পৃথিবীর যে কয়টা চরিত্রকে বাংলাদেশ আওয়ামী লীগ ভবিষ্যতে খুঁজে নিয়ে আসবে যে কোনো মূল্যে যে কোনো ভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত যে কোনো কিছুর বিনিময়ে খুঁজে নিয়ে আসবে তাদের মধ্যে অন্যতম এই শফিকুল শুধু এতটুকু বলে রাখব শফিকুলের শাস্তি এই বাংলাদেশে হবে সেটা তার মৃত্যুর আগেই হবে সাধারণ মানুষ অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ দিয়েছেন আমার হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়েছেন তাহলে আমাকে রিকোয়েস্ট করেছেন যে বর্তমান দখলদার বাহিনীর প্রধান উপদেষ্টা ইউনুসের কথিত প্রেস সচিব শফিকুল আলমকে নিয়ে কিছু বলার আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখা ভালো যে শফিকুল আলমকে নিয়ে আমি কিছুদিন আগেই একটি ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি দেখিয়েছি যে এই শফিক তার বাবাকে নানানভাবে মহিমান্বিত করেছে তিনি ঘুষ খেতেন না তিনি খুবই ভালো অন্য অন্য ভাষার লোকেরা অন্য ভাষার অফিসাররা ঘুষ খেতেন শুধু তার বাবা হেটে হেটে চাকুরিতে যেতেন টুপি পড়তেন একটা মাত্র জামা ছিল একটা মাত্র পায়জামা ছিল কিন্তু শফিক তার আরেকটি লেখাতে বলেছে যে দুনিয়াতে এই তার এই টুপির বাবাই পাঁচতলা বাড়ি নির্মাণ করেছেন আমি সাধারণ মানুষদেরকে এটা দেখিয়েছি যে যেই লোকটি টুপি পড়তেন সেই লোকটি কিভাবে ঢাকা শহরে জমি কিনে পাঁচতলা বাড়ি করেন গতকালকে একটি টকশোতে দেখেছি যে খুবই দ্রুত উত্তেজিত হয়ে গেছে এই শফিক আর যখন কোনো মানুষ অযাচিতভাবে ক্ষমতা পেয়ে যায় অযাচিতভাবে ক্ষমতার কাছাকাছি আসে কিছু কিছু মানুষ আছে এটিকে ঠিক কন্ট্রোল করতে পারে না শফিকুল আলম তার মধ্যে অন্যতম সে যে ভয়াবহ কাজটি করেছে সেটি হচ্ছে যে অমর একুশে বইমেলাতে প্রথম দিনে সে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি সম্বলিত একটি ময়লার ঝুড়িতে ময়লা ফেলে মাননীয় প্রধানমন্ত্রীকে নানানভাবে অপদস্থ করেছেন বা অপদস্থ করবার চেষ্টা করেছেন এতে করে বাংলাদেশ আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছেন বাংলাদেশের সাধারণ যারা মুক্তবুদ্ধির মানুষ রয়েছেন তারা করেছেন তারা বলেছেন এটি একটি জঘন্য এবং নোংরা কর্মকাণ্ড এর আগে আপনারা শফিকের চৌবাচ্চা থিওরি শুনেছেন যে কোটি টাকা ফলে সেটা তিনি কিভাবে ইনজেক্ট করবেন বা কিভাবে বাংলাদেশের মুদ্রাস্ফীতি তৈরি করবে না সেটা অর্থনীতিতে কোনো ধরনের প্রভাব ফেলবে না সেটা নানান ধরনের বোঝানোর চেষ্টা করা হয়েছে বাংলাদেশে যদি কারো ঘরে কোনো সমস্যা হয় সেখানে মন্তব্য করা থেকে শুরু করে বাংলাদেশের অর্থনীতি পররাষ্ট্রনীতি কৃষি নীতি মুদ্রা নীতি শিক্ষানীতি সামরিক নীতি বাংলাদেশের যে কোন জায়গাতে যাকে আপনি সবার আগে তার নুলোটা বাড়িয়ে মন্তব্য করতে দেখবেন সে হচ্ছে এই শফিকের রানি এই শফিকের রানির ধারণা হয়েছে যে সে যেহেতু ক্ষমতা পেয়ে গিয়েছে তাকে সম্ভবত সব কথার উত্তর দিতে হবে এবং ক্রমাগতভাবে বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধুর কন্যাকে নানানভাবে অপমান এবং অপদস্থের মধ্য দিয়ে সে ক্রমাগতভাবে নেওয়ার চেষ্টা করছে তার টার্গেট একটাই সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের যারা কর্মী আছে সমর্থক আছে তাদেরকে নানানভাবে আহত করা মাননীয় প্রধানমন্ত্রীকে অপমান করা এটি তার একটা বড় উদ্দেশ্য আমি যদি সফিককে একটা কথা খুব পরিষ্কারভাবে বলে দিতে চাই সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ যারা সমর্থন করে তারা আমি আওয়ামী লীগ করি ওই পর্যন্ত সীমাবদ্ধ না ওই করির মধ্যে একটা শব্দ ভালো করে মনে রাখা দরকার যে তারা আওয়ামী লীগকে ধারণ করে বাংলাদেশ আওয়ামী লীগকে যারা সমর্থন করে তারা বংশ পরম্পরাতেই বেশিরভাগ বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে ফলে এই দলটি তার একটা অভ্যাসে পরিণত হয়েছে এই দলটি তার একটি আরাধনাতে পরিণত হয়েছে আপনি যদি করে দিতে চান সেই জায়গা থেকে আবার বাংলাদেশ আওয়ামী লীগই হয়ে যাবে উনিশশো সালে পাঁচটা ভাগে ভাগ হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ এরপরে এই বাংলাদেশকেই করেছে বাংলাদেশ আওয়ামী লীগ সেই সব তথ্য আপনাদের অজানা নয় শফিককে আমি একটি কথা খুব পরিষ্কার করে বলে দিতে চাই যে শফিক হয়তো ভাবছে যে আজকে সে ক্ষমতার অধিকারী তার হয়তোবা ব্যাকিংস রয়েছে নানান ধরনের বিষয় দিয়ে সে ভেবে হয়তোবা সে তার জীবনের এই ঝুঁকি নিয়েছে এই বিষয়ে অবশ্য আমার এক সহকর্মী আমার এক বন্ধু নকিব আশরাফ খুব চমৎকার একটি স্ট্যাটাস লিখেছে আমি সেই স্ট্যাটাসের সাথে পুরোপুরি একমত কিনা না সেটি আমি এখানে বলছি না কিন্তু যারা পারেন তারা সেই স্ট্যাটাসটা একটু দেখে আসবে কিন্তু আমি শফিকুল আলমকে একটি কথা একটা কথা একটু পরিষ্কারভাবে বলে দিতে চাই সেটা হচ্ছে যে আমরা যদি এই পৃথিবীতে বসবাস করে থাকি তিনিও যদি এই পৃথিবীতে বসবাস করে তাকে হতে পারে তিনি হয়তো বা এক সময় এই বাংলাদেশে থাকবেন না তাকে পলাতক জীবনযাপন করতে হবে নির্বাসিত জীবনযাপন করতে হবে কিন্তু এটা বলে রাখা ভালো যে এই পৃথিবীর যে কয়টা চরিত্রকে বাংলাদেশ আওয়ামী লীগ ভবিষ্যতে খুঁজে নিয়ে আসবে যে কোনো মূল্যে যে ভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত যে কোনো কিছুর বিনিময়ে খুঁজে নিয়ে আসবে তাদের মধ্যে অন্যতম এই শফিকুল কানের মধ্যে মাফলার পেঁচিয়ে কিংবা কোনো গর্তে লুকিয়ে এই শফিকুল দিন মুক্তি পাবে বা মুক্তি পাওয়ার চেষ্টা করতে পারবে আমার অন্তত পক্ষে তা মনে হয় না শফিকুল আলম ক্রমাগতভাবে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যাকে অপমানের মধ্য দিয়ে আমাদের ভেতরে যে স্ক্র্যাচ যে দাগ কাটবার চেষ্টা করেছে সেই দাগ কাটাতে তিনি কতটা সফল আমি জানি না তবে একটা ব্যাপারে তিনি নিশ্চিত থাকতে পারেন যে বাংলাদেশ আওয়ামী লীগ কখনো এই সফিগুলোকে ভুলে যাবে না আইনের মধ্য থেকে পৃথিবীর যে কোনো রাষ্ট্রের সাথে বন্দি বিনিময় চুক্তি যা কিছু প্রয়োজন যা কিছু প্রয়োজন এভরি নুক অ্যান্ড কর্নার প্রত্যেকটা জায়গা সেচে যা করণীয় বাংলাদেশ আওয়ামী লীগ তা করবে এই কথাটা আজকে আমি খুব বড় গলায় বলতে পারি বিকজ আমরা এটা করবো শফিকুল মনে করছে যে এই ইত্রামি এই নোংরামি করে সে হয়তোবা বেঁচে যাবে বাংলাদেশে আওয়ামী লীগ হয়তো কখনো ক্ষমতায় আসতে পারবে না এটা সে ভাবছে তার ভাবনা ভুল না শুদ্ধ সেগুলো নিয়ে কোনো আমি মন্তব্য করব না শুধু এতটুকু বলে রাখবো শফিকুলের শাস্তি এই বাংলাদেশে হবে সেটা তার মৃত্যুর আগেই হবে অনেক ধন্যবাদ